শিউলি ফুল, শিউলি ফুল।
আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। গত মানডেতে আমি রোজা রেখেছিলাম, আলহামদুলিল্লাহ। তাই ইফতারের জন্য সামান্য যা কিছু বানিয়েছিলাম সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর সাথে থাকবে আমার সংগৃহীত খুবই সুন্দর ছোট্ট বাস্তব কিছু কথা। এবং গত ভিডিওতে যে ধাঁধা দিয়েছিলাম সেটার উত্তর অনেকেই সঠিক দিয়েছেন, এজন্য তাদের থেকে আমি বেছে নিয়ে একজনের নাম আজ বলে দেব। আশা করি সবাই একটা লাইক দিয়ে আমার সাথে থেকে ভিডিওটি এনজয় করবেন। বন্ধুরা, এই রকম হালকা পাতলা খিচুড়ি কে কে লাইক করেন? হাফ কাপ চাল, 2 টেবিল চামচ ডালের সাথে মাত্র একটা বড় পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, একটা তেজপাতা, কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঝটপট বানিয়ে নিলাম। হালকা পাতলা খিচুড়ির সম্পূর্ণ প্রসেসটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তারপর আমি আমার মতো করে পেঁয়াজও বানিয়ে নিলাম। জানি না আপনারা কে কিভাবে তৈরি করেন। এখানে 2 কাপ ডাল ব্লেন্ড করে নিয়েছি, সামান্য হলুদের গুঁড়া, 5-6টা কাঁচামরিচ ছোট করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ চিকন করে কেটে নিয়েছি এবং 2টা মিডিয়াম সাইজের আলুও একেবারে চিকন করে কেটে নিয়েছি। সবশেষে ধনেপাতা দিয়ে সব উপকরণ একসাথে মিশিয়ে পেঁয়াজুর আকৃতি দিয়ে মুচমুচে করে ভেজে তুলে নিলাম। বেশ হয়ে গেল আমার খুবই সুস্বাদু মুচমুচে গরম গরম পেঁয়াজু। ধরুন আপনার কাছে এক কফি ভর্তি কাপ রয়েছে, কারোর সঙ্গে ধাক্কা খেয়ে সেই কাপ থেকে অনেকটা কফি ছলকে নিচে পড়ে গেল। এখন যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আপনার এ কাপ থেকে কফি কেন নিচে পড়ে গেল, তখন আপনার উত্তর হবে ধাক্কা খাওয়ার কারণে। কিন্তু না, আপনার ওই কাপ থেকে কফি পড়েছে কারণ ওই কাপে কফিই ছিল। ওই কাপে যদি চা থাকতো তাহলে কিন্তু কফি পড়তো না, সেখান থেকে চাটাই ছলকে নিচে পড়তো। আমাদের জীবনটাও অনেকটা এমন। প্রতিদিন আমাদের সাথে কত শত শত মানুষের সঙ্গে দেখা হয়, এদের মধ্যে যার ভেতরে যা আছে তাই বেরিয়ে আসবে। যার মুখে শিক্ষা আছে তার ভেতর থেকে বেরিয়ে আসবে আলো, যার মুখে শিক্ষা নেই তার ভেতর থেকে বেরিয়ে আসবে খারাপ ব্যবহার এবং অসভ্যতা।
কত মানুষের সাথে প্রতিদিন আমাদের যোগাযোগ হয়, কথা হয়, কথা কাটাকাটিও হয়। কথা কাটাকাটির ধরনেই আপনি বুঝতে পারবেন কার ভেতর থেকে শিক্ষার আলো বেরিয়ে আসছে আর কার ভেতর থেকে অশিক্ষার অন্ধকার বেরিয়ে আসছে। জীবনটা আপনার, তাই সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। আপনার জীবনটাকে শিক্ষার আলো দিয়ে ভরিয়ে তুলবেন নাকি অশিক্ষার অন্ধকার দিয়ে, আর সেটা বোঝা যাবে আপনার ব্যবহারে। কারো সঙ্গে যোগাযোগে, কথাবার্তায়, কথা কাটাকাটিতে আপনি কিভাবে কথা বলছেন সেটা দেখেই বোঝা যাবে আপনার ভেতরটা কি শিক্ষার আলো দিয়ে পরিপূর্ণ নাকি অশিক্ষার অন্ধকার দিয়ে। এবারে দেখাবো আমার প্রিয় ছানা গুড়ের পাটিসাপটা। আমি জানি আপনারাও খুব মজার পাটিসাপটা বানিয়ে থাকেন। আজ আমারটা দেখে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমি সম্পূর্ণ প্রসেসটা বলে দেবার আগে আসুন আমরা সবাই জেনে নেই আমার গত ভিডিওর ধাঁধার বিজয়ীর নাম কে হলেন সেই সৌভাগ্যবান বন্ধু। সেই সৌভাগ্যবান বিজয়ী বন্ধু হলেন আমার খুবই প্রিয় মিটুর হেসেলের দিদি ভাই। কংগ্রেচুলেশনস দিদি ভাই। যাই হোক, যাবার আগে সবার উদ্দেশ্যে বলতে চাই, আমার ভিডিও যারা দেখেন, লাইক করেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন এবং গত ভিডিওতে ধাঁধায় অংশ নিয়েছিলেন, সবাই আমার খুবই ভালোবাসার বন্ধু। বেশিরভাগ বন্ধুরই উত্তর সঠিক হয়েছিল, সেই সাথে মজা করার জন্য লটারি করে একজনকে বেছে নিতে হলো। যাই হোক, আশা করি আমার সকল ভিডিওতে এভাবে উৎসাহ দিয়ে যাবেন, আমিও থাকবো আপনাদের সাথে। আর যারা দেখেননি বা বন্ধুও হননি তাদের প্রতি রইল অনেক অনেক শুভকামনা, অনেক শুভেচ্ছা।